নবজাতক সন্তানকে হত্যার সাতাশ বছর পর দোষ স্বীকার করলেন মা। যুক্তরাজ্যে এক হৃদয় বিদারক মামলায় নবজাতক সন্তানকে হত্যা করার সাতাশ বছর পর আদালতে দোষ স্বীকার করলেও জেল খাটতে হচ্ছে না জোয়ান শার্কি নামের সেই মাকে। লিভারপুল ক্রাউন কোর্টে বিচারক জানিয়েছে, শার্কিকে দুই বছরের কারাদণ্ড দিলেও এই দুই বছরের জন্য স্থগিত রাখা হয়েছে তার কারাদণ্ড বা তাকে কারাগারে যেতে হচ্ছে না। উনিশশো আটানব্বই সালে একটি নবজাতকের মরদেহ প্লাস্টিক ব্যাগে মোড়ানো অবস্থায় চেশায়ারের একটি জঙ্গলে পাওয়া যায়। পুলিশ তাকে বেবি ক্যালাম নামে ডাকত, কিন্তু মা কে ছিলেন তা জানতে পারেনি পুলিশ। এরপর ডিএনএ মিলেই মিললেই খোলাসা হয় গোপন সত্য। দুই হাজার তেইশ সালে পুলিশের একটি কোল্ড কেস রিভিউতে বড় অগ্রগতি হয়। শার্কির বড় ছেলের ডিএনএ মিলে যায় বেবি ক্যালামের সঙ্গে। ছেলেটি আগে একটি অপরাধে গ্রেপ্তার হলে তার ডিএনএ ন্যাশনাল ডেটাবেজে যুক্ত হয়েছিল। পুলিশ পরে শার্কিকে খুঁজে পেয়ে গ্রেপ্তার করেন। তিনি স্বীকার করেন, সন্তান জন্ম দেওয়ার পর মানসিক অবসাদে ভুগছিলেন এবং কাউকে কিছু না জানিয়ে সন্তানের জন্ম দিয়ে গোপনে তাকে হত্যা করেন। তৎকালীন আটাশ বছর বয়সী শার্কি তার দ্বিতীয় গর্ভাবস্থা সম্পূর্ণ গোপন রাখেন, এমনকি স্বামীর কাছ থেকেও। জন্মের পর নবজাতকের মুখে টিস্যু পুরে তাকে শ্বাসরোধে হত্যা করেন এবং তার দেহ বস্ত্র ব্যাগে মুড়িয়ে পার্কের পাশে ফেলে দেন। শার্কি পরে পুলিশের কাছে বলেন, প্রতিদিন এটি তার মনে পড়ে। তিনি চাইলেই ভুলে যেতে পারতেন, কিন্তু তিনি তা করতে পারেননি। এটি তার জন্য সহজ নয়। তিনি এটি নিয়ে প্রতিদিন মানসিক অবসাদে ভুগেছেন। আদালত মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞদের দুইটি রিপোর্ট গ্রহণ করেন, যেখানে বলা হয় শার্কি তীব্র পোস্ট পোস্টেনাল ডিপ্রেশনে ভুগছিলেন। বিচারক বলেন, এটি শুধু বেবি ব্লুজ নয়, বরং দীর্ঘস্থায়ী এক ধরনের মানসিক অসুস্থতা যা তাকে শারীরিক এবং মানসিকভাবে প্রভাবিত করেছিল। শার্কির স্বামী এবং বড় ছেলে, যার ডিএনএ এই ঘটনার পেছনে সত্য উদ্ঘাটন করে, আদালতে মায়ের পক্ষে সাক্ষ্য দেন। তারা বলেন, তিনি একজন অসাধারণ মা, যিনি প্রতিদিন এই অপরাধের দুঃখ নিয়ে বেঁচে আছেন। বিচারক জেনিফার জানিয়েছেন, এই ঘটনা দুঃখজনক এবং মর্মান্তিক। তার দায়িত্ব আইনগতভাবে কমেছে, পুরোপুরি নয়, কিন্তু তিনি বুঝতে পারেন তিনি সত্যিকারভাবে অনুতপ্ত। জেল দেওয়ার মাধ্যমে এই মামলার কোনো ইতিবাচক ফল আসবে না, তাই এই মা জেলে যেতে হবে না বা এই মাকে জেলে যেতে হবে না। রুমানা রাখি, Runner Tv, London.